আজ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, সেই সমস্ত আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, তাদের মাজারের উপর হামলা হচ্ছে। যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত ইসলামের খেদমতগার, তারা কোনোদিন আল্লাহর ওলিদের মাজারে হামলা করতে পারে না। কারণ পাক ভারত উপমহাদেশের মধ্যে ইসলাম আমরা পেয়েছি আল্লাহর ওলিদের মাধ্যমে। যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, তাদের উপর যদি আঘাত আসে, তাহলে আমরা কোনোদিন বরদাস্ত করব না। এটা আমরা দৃঢ় কণ্ঠে বলে দিতে চাই। সুন্নিরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা সন্ত্রাস অশান্তিতে বিশ্বাস করে না, নৈরাজ্য ভাঙচুরে বিশ্বাস করে না, কিন্তু সুন্নিরা শান্তির পক্ষে, শান্তি প্রতিষ্ঠার পক্ষে। যখন সুন্নিদের আকীদার উপর এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে থিওরি, সেটার উপর যদি আঘাত আসে, সুন্নিরা বসে থাকবে না।
देवानों के तो नूर है, इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। ज़र्रा ज़र्रा समे जहां का, ज़र्रा ज़र्रा समे।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তশরিফ এনে অন্ধকারকে দূরীভূত করে আলোকিত করেছে, সে আলোয় আমরা আলোকিত। তাই আসুন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে সবাই এক ঐক্যমত হয়ে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মাধ্যমে এদেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা সবাই এগিয়ে আসি। আজকের জুলুস থেকে এটাই আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাই।
দান খয়রাত করবে, যত সৎ কাজ করবে, সমস্ত দানের মধ্যে
সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি, যারা মাজারে হামলা করছে, আল্লাহর ওলিদের মাজারে এবং বিভিন্ন মসজিদ মাদ্রাসায় জোরপূর্বক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী লোকদেরকে যারা জোরপূর্বক অপসারণ করার পায়তারা করতেছে, তাদেরকে বলবো আপনারা হুঁশিয়ার হয়ে যান এবং সরকারের কাছে দাবি জানাচ্ছি এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আহলে সুন্নাত ওয়াল জামাত যে যেখানে আছেন, যে যে প্রান্তে আছেন, যে যে দরবারের অনুসারী হন, সুন্নিরা ঐক্যবদ্ধ হন, সুন্নিরা ঐক্যবদ্ধ হন। কারণ সুন্নিয়ত এটা আল্লাহ, আল্লাহর রসুলের দেওয়া একটি মত, পথের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সাহাবায়ে কেরামদের পথ মতের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আউলিয়া ইকরাম, মাশায়েখ ইকরামদের পথ মতের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তাই গাজী দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সেই উক্তি, সেই বাণীর উপর আমরা পীর যার যার সুন্নিয়ত সবার, এই কথার উপর, এই বাণীর উপর সুন্নিরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
وأهل بيته
এই ঈদ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গোটা সৃষ্টি জগৎকে করার জন্য নির্দেশ দিয়েছে, সেই ঈদ আমরা পালন করতেছি, নবী প্রেমিকরা পালন করতেছে, আসমানে ফেরেশতারা করতেছে, জমিনের সৃষ্টি জগতের সকল সৃষ্টি আজকে ঈদ উদযাপন করতেছে। আলহামদুলিল্লাহ। এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা অত্যন্ত কষ্ট করে দীর্ঘ পথ পায়দলে হেঁটে খালি পায়ে আপনারা ছিপাতলী দরবারে আজিজিয়া আলিয়া শরীফ থেকে, ছিপাতলী মাদ্রাসার প্রাঙ্গণ থেকে বড় হুজুর কেবলার জিয়ারত শেষ করে গাজীয়ে দ্বীন মিল্লাত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ওয়াইসুল কুরুনি সানি আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মাজারে জিয়ারত শেষ করে নোমানিয়া মাদ্রাসার ময়দানে আমরা সমবেত হয়েছি। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হুকুম আমরা পালন করেছি। আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে অফুরন্ত রহমত বর্ষণের মাহফিল হচ্ছে মিলাদুন নবী এই মাহফিল।
अल्लाह बीबी आमिना की फूल अल्लाह।
আল্লাহ আমাদের এই জশ্নে জুলুসের কার্যক্রমের সাথে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমাদের আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের সকল কর্মকর্তা সদস্য, গাউসিয়া আজিজিয়া যুব সংঘের সকল কর্মকর্তা সদস্য, ছিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার সকল শিক্ষক মণ্ডলী, ছাত্র ছাত্রী এবং নোমানিয়া মাদ্রাসা, বেতবুনিয়া মাদ্রাসা সহ আমাদের ট্রাস্টের পরিচালিত সকল প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক এবং সমস্ত মোমেনদার, মোমেন, এই ইমানদার নবী প্রেমিকদের আল্লাহ সবাইকে আল্লাহ দয়া করে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও।